Voice of Queen presents চিঠির অপেক্ষা। প্রতিদিন বিকেল 5টা বাজলেই তিনি ছাদে উঠে বসেন, হালকা কাপা হাতে চশমা ঠিক করেন আর পাখিদের দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ। তার সামনে পড়ে থাকে একটা পুরনো চিঠি, ছেলের লেখা, 8 বছর আগের। ছেলেটা দেশের বাইরে চলে গিয়েছে পড়াশোনা করতে। প্রথম কয়েক মাস ফোন আসতো, তারপর ধীরে ধীরে তা কমে গেল। এখন শুধু একটা স্বপ্ন আর প্রশ্ন বাবার চোখে, সে কি আমাকে ভুলে গেছে? মা তো অনেক আগেই চলে গেছেন। সেই যে মা গিয়েছেন, বাবা আর ভাঙেনি। ছেলেকে নিয়ে সব স্বপ্ন বুনেছিলেন, ও বড় হবে, চাকরি করবে, আমার বৃদ্ধ বয়সে আমার হাত ধরবে। কিন্তু এখন সেই বৃদ্ধ বয়সে বাবা কেবল ডাকপিয়নের সাইকেলের শব্দ শোনেন। যদি আজ চিঠি আসে, যদি আজ ছেলেটা বলে, বাবা আমি আসছি। কিন্তু চিঠি আসে না। শুধু প্রতিদিন সময় মতো সূর্য ডোবে আর ছাদে বসে থাকা একজন বৃদ্ধ, চোখে অশ্রু, হাতে ছেলের পুরনো চিঠি। বাবা, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব।